যদি আর বাধা দাও, দুর্বার আন্দোলন শুরু হবে। আমাদের কুমিল্লাবাসী ধৈর্যের পরিচয় দিয়েছে, আর কোনো ধৈর্য নাই। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড কোলাপস করে দিব। আজকের সমাবেশের পরে আগামী এক সপ্তাহ আলটিমেটাম দিলাম, তার ভিতরে যদি বিভাগ ঘোষণা না হয়, হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে আমাদের একটি সম্পদ আছে, সেটি হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। আমরা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড বন্ধ করে দিব। আমরা শুনতে পাইছি নোয়াখালীরা নতুন রাস্তা টুয়াইতেছ না, বাংলাদেশের রাজধানী চাইবা, নলি ভাঙ্গিয়ে বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নাই। কুমিল্লার বিভাগ হবে, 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 হতেই হবে ইনশাল্লাহ।
আমাদের এই আন্দোলনে ইতিমধ্যে আমাদের সাথে একতা পোষণ করছেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্র দলের সভাপতি গোলাম কিবরিয়া জিলানী, সাধারণ সম্পাদক এমদাদুল হক বিমান, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির, তাদেরকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা বক্তব্য দেবেন খুব সংক্ষিপ্ত, শুধু কুমিল্লাকে তুলে ধরবেন। এই পর্যায়ে বক্তব্য দেয় কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবী ফোরামের পক্ষ থেকে, যারা কুমিল্লা রক্ত যোদ্ধা বলা হয়, যারা করোনাকালীন বিভিন্ন সহযোগিতা করছে, বন্যা সহযোগিতা, স্বেচ্ছাসেবী মঞ্জুরুল ইসলাম, জনাব মঞ্জুরুল ইসলাম।
এই কুমিল্লাগুলো জ্বালা আছে, ও সেই জ্বালা, জুড়ে বলো আমরা কেনা, তোমরা কেনা, চালাই তো। বলো আন্দোলনে।
কোন নতুন খাল নিয়ে নাম হইয়া বিভাগ হবে না, বিভাগ হতে হলে কুমিল্লা নামে হবে। কোন খালের নামে, ভুলের নামে আমরা বিভাগ চাই না। আমরা কুমিল্লা স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে বলতে চাই, এই দেশে যদি আরেকটা বিভাগ হয় তাহলে কুমিল্লা নামে হবে, আর সেটা এই সপ্তাহের ভিতরে দিতে হবে। যদি এই সপ্তাহের ভিতরে আমরা কুমিল্লা বিভাগ না পাই তাহলে ঢাকা চট্টগ্রাম রোড ব্লক।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে দেখছি কুমিল্লার বিভিন্ন কবি এবং তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সুকিয়াপা এবং দিলরুবা প্রৌষ, তাদেরকে মহিলাদেরকে সামনে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সিঁড়ির সামনে যারা আছো, আমাদের বোনদেরকে জায়গা দাও, আমাদের মা বোনদেরকে জায়গা দাও সামনের সারিতে, সিঁড়ির সামনের সারিতে আমাদের মা বোনদেরকে জায়গা দাও। কোনোভাবে যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়, সবাই নিজের থেকে দায়িত্ব নিয়ে কাজ করেন, কোন ধরনের বিশৃঙ্খলতা যাতে না হয়। আর এখানে কোনো রাজনৈতিক কোনো স্লোগান হবে না, এখানে পরিচয় একটাই, আমরা সবাই কুমিল্লা।
এখানে আমাদের আমাদের মা বোনেরা এসেছে, এখানে এই আন্দোলন সফল করার জন্য আমাদের মা বোনেরা এসেছে, তাদেরকে জায়গা দিয়ে সিরিজে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। ওই কুমিল্লাগুলো যারা আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ডার ডিজিএম এবার সাবেক ডিজিএম ইঞ্জিনিয়ার মুত্তালিব ভাই বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটু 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 ধৈর্য ধরেন। আমি আমি গত তিন দিন আমরা কুমিল্লা বিভাগ চাই, এই ফাইলটা কোথায় আছে, এটা নথি কোথায়, এটা খোঁজার জন্য আমি তিন দিন সচিবালয়ে ঘুরেছি। আমি গতকাল, শোনেন একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি গতকাল এই ফাইলের জন্য নিকারে গেছি, National Implementation Committee for Administrative Reform বা রিকগনাইজেশন, ওখানে ফাইল সাবমিট হয়। একটু সবর করেন, একটু একটু। যাই হোক, ওই ফাইল ওখানে কিছুই হয় নাই, ওই ফাইল ওই ফাইল এখনো উপস্থাপন হয় নাই, ইস্যুভুক্ত হয় নাই, এজেন্ডাভুক্ত হয় নাই। এই ফাইল এজেন্ডাভুক্ত করতে গেলে মাননীয় প্রধান উপদেষ্টার সম্মতি লাগবে, এটা আমরা করতে চাই। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে একটি বিষয়,
মৃত্যুকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মৃত্যু
ভাই, আর কিছু চাই।
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে
সুপ্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা এখন মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে যাব।
গইরাইয়া গইরাইয়া হইল
বিশ্ব রোডে যাব। আর যদি বিশ্ব রোডে যেতে হয়, দাবি আদায় না করে বিশ্ব রোড থেকে উঠব না। ধন্যবাদ আপনাদেরকে, আবারও আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদেরকে এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য। চলেন, কুমিল্লা যতক্ষণ পর্যন্ত বিভাগ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।